আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুবই ভালো আছো। UK coaching কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণী chemistry বইয়ের চ্যাপ্টার 7 এর ধারাবাহিক পর্বের আজ প্রথম পর্ব। সম্পূর্ণ ক্লাসটিতে আমি তোমাদের সাথে আছি জিসান আহমেদ। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। আজকের এই ক্লাসে আমরা প্রথমেই একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে লাশাতিলিয়ার নীতি। এই লাশাতিলিয়ার নীতি পড়বো। এর আগে কিছু পরিমাণ বিক্রিয়া আছে, ওই বিক্রিয়াগুলো যদি পারি নেক্সট ক্লাস আমরা দেখাবো। কিন্তু আজকে যেটা মেইন জিনিস, এই অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে লাশাতিলিয়ার নীতি। এই লাশাতিলিয়ার নীতিটা শেষ করব। ওকে, লাশাতিলিয়ার নীতির ভিতরে আগে আমাদের লাশাতিলিয়া একটা যে কি বলে নীতি আছে, ওই নীতিটা আমাদের মুখস্থ করতে হবে। এটা ওয়ান কাইন্ড অফ মুখস্থ থাকতে হবে আমাদেরকে, ঠিক আছে? নীতিটা কি? কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায়, সাম্যাবস্থা কি? যখন পুরো বিক্রিয়াটা কি বলে ব্যালেন্স অবস্থায় থাকবে, সেটাকে বোঝানো হইতেছে। থাকাকালীন যদি তাপ চাপ ঘনমাত্রা, এই যে এখানে লেখা হয়েছে না তাপ চাপ ঘনমাত্রা, এগুলোকে আমরা আরেকটা নাম দিতে পারি, তার নাম হচ্ছে নিয়ামক। সেই নামটা কি? নিয়ামক। ওকে, তাপ চাপ ঘনমাত্রা এগুলোকে আমরা কি বলতে পারি? আরেকটা নিয়ামক। ওকে, তাহলে আমি যদি আবারই বলি, কোনো বিক্রিয়ার সাম্যাবস্থা থাকাকালীন যদি তাপ চাপ ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তন করা হয়, মানে এই তিনটা জিনিসের পরিবর্তন করা হয়, তাহলে সাম্য অবস্থা মানে আমাদের যে ব্যালেন্সের জিনিসটা ছিল, ওই ব্যালেন্সটা এমন ভাবে পরিবর্তন হয় যেন তাপ চাপ ঘনমাত্রা, এই তাপ চাপ ঘনমাত্রা কিন্তু সেম ভাবে আমরা নিয়ামক বলতে পারি, কারণ তাপ চাপ ঘনমাত্রা এগুলো প্রত্যেক মানে সবগুলোকে মিলিয়ে বলা হয় নিয়ামক। ওকে, তাপ চাপ ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। প্রশমিত কি হয়? মানে এটার একটা কি বলে, এই যে নিচে যেই আমাদের তাপ চাপ ঘনমাত্রার যে প্রভাবগুলো দেখবো, এখান থেকে দেখলে আমরা বুঝতে পারবো যে এখানে কি হয়। তাপ চাপ ঘনমাত্রার ফলাফল প্রশমিত হয়। আমাদের এই লাশাতিলার যে নীতিটা আছে, মূল কথা, এই নীতিটা আমাদের মুখস্থ থাকতে হবে। এই অধ্যায়ের জন্য এই নীতি এতটুকু মুখস্থ থাকতেই হবে। এখন চলে আসি এখানে কিভাবে এই পরিবর্তনগুলো হয় আর কি কি পরিবর্তন হয়। তাপ চাপ ঘনমাত্রা, এখানে তিনটা জিনিস আছে, আমরা এখানে তিনটা জিনিসেরই কি দেখবো, পরিবর্তনগুলো দেখবো। ওকে, এখন তাপমাত্রার প্রভাব, এখানে ফার্স্টে দেওয়া আছে না তাপ, এখানে আমি লিখলাম তাপমাত্রার প্রভাব। তাপমাত্রার প্রভাবেরই এখানে দুইটা জিনিস আছে, একটা হলো তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে, আর একটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া। এবং তাপহারী বিক্রিয়া এবং তাপ উৎপাদী বিক্রিয়া কিভাবে চিনবো আমরা, তার জন্য আমরা এখানে একটা কি বলে বিক্রিয়া দিয়ে দিচ্ছি, এই বিক্রিয়া থেকে আমরা বুঝতে পারবো। এখান থেকে আরেকটা জিনিস বোঝার বিষয়, যে বিক্রিয়ায় প্রথম যে অংশটুকু থাকে, মানে এই যে অ্যারো চিহ্নের আগে যে অংশগুলো থাকে ওগুলোকে বলা হয় বিক্রিয়ক, এবং পরবর্তীতে যেগুলো উৎপন্ন হয় সেগুলোকে বলা হয় উৎপাদক। নর্মাল কথা, যেগুলো বিক্রিয়ায় অংশগ্রহণ করে তারা হলো বিক্রিয়ক, যেগুলো যে জিনিসটা উৎপন্ন হয় তা হলো উৎপাদক। শেষ। এখন এই বিক্রিয়া দেখে আমরা এখান থেকে ডেল এইচ এর মান নির্ণয় করতে পারি। ডেল এইচ এর মান যদি ধনাত্মক হয়, মানে প্লাস হয়, তাহলে হবে তাপ কি বলে তাপহারী বিক্রিয়া, আর যদি মাইনাস হয় তাহলে তাপ কি বলে তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপহারী আর তাপ উৎপাদী কিভাবে বুঝবো? এই বিক্রিয়ার লাস্টে মনে করেন আমাদের এখানে আছে -92 কিলোজুল। ওকে, এটা দেওয়া আছে। এখন এটা থেকে আমরা কিভাবে ইয়া নির্ণয় করব, এটা থেকে আমরা কিভাবে ডেল এস নির্ণয় করব? এখানে যে মানটা দেওয়া থাকে এটা ক্ষেত্রে আমি যদি ডেল এস লিখি, ডেল এইচ ইকুয়াল টু, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে প্লাস হয়ে যাবে, প্লাস 92 কিলো জুল। কথা ক্লিয়ার? আমি আবার বলছি, এখানে বিক্রিয়ার ভিতরে যেই সংখ্যাটা দেওয়া থাকবে সেটা যদি প্লাস হয় মাইনাস হয় তাহলে ডেল এস এর মান প্লাস, আর এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে যদি প্লাস হয় তাহলে ডেল এস এর মান মাইনাস, নরমাল কথা। এখন আমি ডেল এস এর মান পেয়ে গেছি, ডেল এস এর মান পাওয়া দ্বারা আমি বুঝতে পারি যে ডেল এস এর মান যেহেতু এটা ধনাত্মক তাই এটাকে বলা হয় এই বিক্রিয়াটা, তাহলে বলতে পারি এটা হলো তাপহারী বিক্রিয়া। এটা কি বিক্রিয়া? তাপহারী বিক্রিয়া। ওকে, এতটুকু আমার প্রয়োজন নেই আপাতত, আমি শুধু বুঝতে পারছি যে কোনটা তাপহারী বিক্রিয়া এবং কোনটা তাপ উৎপাদী বিক্রিয়া। এটা যেহেতু তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপের প্রভাব একরকম, আর তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপের প্রভাব এক এক রকম। এখন দেখি তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি করলে আমরা এখানে উৎপাদের পরিমাণ বাড়াবো। সবসময় কি করব? উৎপাদের পরিমাণ বাড়ানোর ক্ষেত্রে আমরা কাজ করব। এখন উৎপাদের পরিমাণ বাড়ালে কি হবে? বিক্রিয়ক থেকে যদি আমরা উৎপাদের পরিমাণ বাড়াতে চাই তাহলে কি হবে? বিক্রিয়ক থেকে যদি উৎপাদের পরিমাণ বাড়াই তাহলে আমাদের হবে কি, আমাদের লাভ কি? কারণ আমরা কম পরিমাণ জিনিস দিয়ে যদি উৎপাদ মানে বেশি পরিমাণ ফলাফল পাই তাহলে আমাদের লাভ না। এখানে আমরা কি করবো? সবসময় বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত করার চেষ্টা করব, মানে উৎপাদ কিভাবে বাড়ানো যায় তার চেষ্টা করবো। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদের পরিমাণ বাড়াইতে হইলে আমাদের কি করতে হবে? তাপমাত্রা বৃদ্ধি করলে তাপমাত্রা কি করতে হবে? এই কথাটুকু লাগবে, তাপমাত্রা বৃদ্ধি। তাপমাত্রা বৃদ্ধি করলে সাম্য অবস্থা বাম থেকে ডানে যাবে, মানে বাম দিক থেকে ডান দিকে যাবে, এবং সাম্য অবস্থায় বাম থেকে ডানে গেলে বিক্রিয়ক সমূহ উৎপাদে পরিণত। নর্মাল কথা বলি, তাপমাত্রা তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপমাত্রা বাড়ায় তাহলে এই যে বিক্রিয়কগুলো আছে এগুলো উৎপাদের মানে বাম থেকে, এটাকে বাম পাশ আর এটা হলো ডান পাশ, তাহলে বাম থেকে ডানে যাবে। যদি বাম থেকে ডানে যায় তাহলে সাম্য অবস্থা বাম থেকে ডানে গেলে সাম্য অবস্থা বাম থেকে ডানে গিয়ে উৎপাদের পরিমাণ বৃদ্ধি হয়। এই পাশে কি বিক্রিয়ক ছিল, বিক্রিয়ক ডান পাশে গেলে কি উৎপাদের পরিমাণ বাড়বে, আর যদি উৎপাদের পরিমাণ বাড়ে তাহলে বিক্রিয়কের পরিমাণ হ্রাস পাবে এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই লিখে দিচ্ছি। অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ হ্রাস পায় এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায়। খুবই একটা ইজি জিনিস, কিন্তু এখানে বলছেন আমাদের কি করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধির ক্ষেত্রে। এখন যদি উৎপাদের পরিমাণ হ্রাস বলতো তখন কি করতাম, এর উল্টাটা লিখতাম। কিভাবে উল্টাটা লিখতাম? তাপমাত্রা হ্রাস করলে সাম্য অবস্থা ডান থেকে, এখানে শুধু জিনিসগুলো উল্টায় দিতাম। আচ্ছা, এতটুকু ক্লিয়ার হয়ে যায় নাকি সেটা বলো। ওকে, এখন তাহলে আমি কি করি, এটার উল্টাটা লিখি। উল্টাটা লিখলে কি হবে, এখানে কিছু কিছু জিনিস চেঞ্জ হবে। সাম্য অবস্থা বিক্রিয়ক সমূহ উৎপাদে পরিণত হবে, এইখানে এতটুকু মুছতে হবে। অর্থাৎ ওকে, এখন যদি আমি এটাকে পুরো আবার সাজিয়ে লিখি, এটা কিছুক্ষণ আগে কি লিখছিলাম, ওটা হচ্ছে উৎপাদের পরিমাণ বৃদ্ধি। এখন যদি বলি উৎপাদের পরিমাণ হ্রাস হবে কিভাবে, তাহলে আমি এখানে লিখতে হবে তাপমাত্রা হ্রাস করলে, তাপমাত্রা হ্রাস করলে সাম্য অবস্থা ডান থেকে বামে যায়, আর সাম্য অবস্থা ডান থেকে বামে গেলে, ডান থেকে বামে গেলে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায়, বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায়, বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায়। অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ তাহলে কি হয় এখানে দেখতে পারি, বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায় এবং উৎপাদের পরিমাণ হ্রাস পায়। শেষ। আগেরটা কি ছিল একটু আমি আবার একটু বলি। আগেরটা ছিল এখানে তাপমাত্রা যদি বৃদ্ধি করতাম তাহলে আমাদের বিক্রিয়ক বাম থেকে ডানে যেত, বাম থেকে ডানে গেলে বিক্রিয়কের পরিমাণ হ্রাস পেত, উৎপাদের পরিমাণ বৃদ্ধি পেত। শেষ। আর এখন যদি বলতাম উৎপাদের পরিমাণ হ্রাস করবো তাহলে বা বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করবো তাহলে কি হবে হয়তো, এখন যদি তাপমাত্রাটা হ্রাস করে দেই তাহলে কি হবে, সাম্য অবস্থায় ডান থেকে মানে এই পাশ থেকে এই পাশে আসবে। এত সাম্য অবস্থা যদি ডান থেকে বামে গেলে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে, এই পাশ থেকে এই পাশে আসলে অবশ্যই বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। যদি বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে উৎপাদের পরিমাণ হ্রাস পাবে। এখানে এটা লিখছে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায় এবং উৎপাদের পরিমাণ হ্রাস। একই কথা, কিন্তু আমাদের এই পরীক্ষায় না আমরা দুইটাই ব্যাখ্যা করবো, এক কিভাবে বৃদ্ধি পায় কিভাবে হ্রাস পায় দুইটাই করবো। এতে কি হবে আমাদের মানে লেখাটা একটু বড় হবে। আর এখানে প্রত্যেকটার জন্য দুইটা করে প্যারা, যেমন এখানে আমি একটা প্যারা দিয়েছি, একটু আগে যেটা ছিল সেটা একটা প্যারা, এটা একটা প্যারা, তাহলে আমাদের অনেকটুকু হয়ে গেল। এরকম ভাবে তাপ হারিয়ে পরীক্ষায় দিতে যে কোনো একটা আসবে, তাপ হারিয়ে বিক্রিয়ার ক্ষেত্রে আসতে পারে বা তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আসতে পারে। এখন এইটার জন্য তো আমাদের একটু লিখতেই হবে, তাই না? তিনটার প্রভাব লিখতে হবে। আমি তাহলে তাপমাত্রার প্রভাবটা দেখলাম। এখন তাপমাত্রার প্রভাবটা কি আজকে ক্লিয়ার হয়েছে? এখানে তাপমাত্রার যে প্রভাব এতটুকু ক্লিয়ার তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে? তাহলে আমরা এখন তাপ উৎপাদী বিক্রিয়াটা শিখব। ওকে, এখন আমরা তাহলে দেখব তাপহারী বিক্রিয়ার, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপহারী বিক্রিয়ার যেহেতু দেখছি, এবার দেখবো তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এস এর মান হবে কি আমাদের অবশ্যই ঋণাত্মক হইতে হবে, কারণ তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ছিল ধনাত্মক, তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ঋণাত্মক। এটা কিভাবে বুঝবো সেটার জন্য আমাদের এখানে দেখতে হবে। এখানে যদি আমাদের মানটা থাকতে হচ্ছে প্লাস 30 320 কিছু একটা দিলাম, যে কোনো একটা হইতে পারে। এখান থেকে যদি আমি ডেল এস নির্ণয় করতাম তাহলে কি করতে, এখানে যদি প্লাস আছে তাহলে অবশ্যই এখানে কি হতো 320 মানে মাইনাস হতো। কথা কি বুঝাইতে পারছি? এখানে যদি মাইনাস, এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস ডেল এস এর ভিতরে, আর এখানে যদি বিক্রিয়ার ভিতরে যদি দেওয়া থাকে প্লাস তাহলে এখানে হবে মাইনাস, এখানে যদি প্লাস মাইনাস দেওয়া থাকে তাহলে এখানে হবে প্লাস। পুরো ইজি ব্যাপার, খালি মানে উল্টা হয়ে যাবে, চিহ্নটা উল্টা যাবে, মান সেমই থাকবে। এই মান, এই ডেল এস এর মান দ্বারা আমি বুঝবো এটা তাপহারী বিক্রিয়া নাকি তাপ উৎপাদী বিক্রিয়া। এখানে যেহেতু আমরা ধরলাম এটার মান ঋণাত্মক, তাই এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কিভাবে আমি উৎপাদের পরিমাণ বাড়াবো? আমার টার্গেট কিন্তু উৎপাদের পরিমাণ বৃদ্ধি করা। কিভাবে করব? তাপমাত্রা হ্রাস করলে সাম্যাবস্থা বাম থেকে ডানে সরে যায়। সাম্যাবস্থা কিসে যায়? বাম থেকে ডানে সরে যায়। আর সাম্যাবস্থা যদি বাম থেকে ডানে সরে যায় তাহলে বিক্রিয়কের পরিমাণ হ্রাস, বিক্রিয়ক সমূহ কি উৎপাদে পরিণত হয়, এবং তাই বলা যায় বিক্রিয়কের পরিমাণ হ্রাস পায় এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায়। পুরো একটা ইজি জিনিস। আগের কথাগুলোই শুধুমাত্র আমরা কি করব, শুধু এতটুকু জানতে হবে কখন তাপমাত্রা হ্রাস হবে নাকি বৃদ্ধি, আর পরের কথাগুলো আমরা নিজেরা বানায় লিখতে পারবো। আমার শুধু এটা জানার কথা যে উৎপাদে যদি বৃদ্ধি করতে যাই তাপ হারে বিক্রিয়ার ক্ষেত্রে কি তাপ প্রথমে তাপ বাড়াইতে হয় নাকি কমাইতে হয়, আবার হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ বাড়াইতে হয় নাকি কমাইতে হয়, এতটুকু জানতে পারলে আমরা এটা পারবো। আচ্ছা, এটা তো হলো যদি উৎপাদের পরিমাণ বাড়াইতাম, আর যদি আমি এখন বিক্রিয়কের পরিমাণ বাড়াইতাম তাহলে এখানে কি দিতাম, শুধুমাত্র বৃদ্ধি দিতাম। কি দিতাম? বৃদ্ধি। তাহলে যদি এখানে লিখতাম তাপমাত্রা বৃদ্ধি করলে সাম্যাবস্থা, এখানে কি হইতো, ডান হয়ে যেত না, ডান থেকে কোথায় যাবে, বামে যাবে, বামে সরে যায়। আর সাম্যাবস্থা যদি আমি ডান থেকে বাম, ডান থেকে বামে সরে গেলে বিক্রিয়ক সমূহ উৎপাদে পরিণত হবে। এখানে শুধু একটু চেঞ্জ হয়ে যাবে, এই জিনিসগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানে হবে কি, উৎপাদ সমূহ বিক্রিয়কে পরিণত হবে, বিক্রিয়কে পরিণত হয়। অর্থাৎ বিক্রিয়ক সমূহের পরিমাণ এখানে কি হ্রাস হবে নাকি বৃদ্ধি? অবশ্যই বৃদ্ধি, বৃদ্ধি পায় এবং উৎপাদের পরিমাণ হ্রাস পায়। এখানে কিন্তু দুইটা আমি একসাথে দেখে দিই, যেটা নীল কালি দিয়ে লেখা হয় সেটা হচ্ছে, যেটা কালো কালি দিয়ে লেখা আছে, পুরোটা যেটা কালো কালি দিয়ে লেখা আছে সেটা হচ্ছে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবো কিভাবে, আর এবং বিক্রিয়কের পরিমাণ হ্রাস পায়, উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায়। আর যেটা নীল কালি দিয়ে লিখছি সেটা হচ্ছে উৎপাদের পরিমাণ হ্রাস পাবে এবং বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। সেম কথা, শুধু এই জিনিসগুলো আবার আমি নিচে লিখবো, তাহলে আমাদের অনেক বড় হয়ে যাবে জিনিসটা। কথা ক্লিয়ার? তাপমাত্রার প্রভাব হয়ে গেল। আজকের ক্লাসে আমরা একমাত্র আমরা কি কি শিখতে পারলাম, লাশাতিলার নীতিটা শিখলাম এবং তাপমাত্রার প্রভাব, তারপরে তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া, ডেইলেসের মান দ্বারা বোঝা যায় তা বুঝতে পারলাম। আর হচ্ছে তাপমাত্রার যে তাপহারী বিক্রিয়া এবং তাপ উৎপাদী বিক্রিয়া, কি করলে তাপমাত্রা বাড়ে, তাপমাত্রা বাড়ালে কি হয়, তাপমাত্রা কমালে কি হয়, কি করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায় আর কি করলে উৎপাদের পরিমাণ হ্রাস পায়, তা এই আজকের ক্লাস দেখলাম। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তীতে ক্লাসের জন্য পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।